অনেকদিন ধরেই ভাবছিলাম কিচেনের জন্য এই প্রোডাক্টগুলো নিব, তবে ব্যস্ততার কারণে আসলে হয়ে উঠছিল না। এবার ঈদের আগে মনে করলাম না আর দেরি করব না, তাই একটু একটু করে যা দরকার সেগুলো অনলাইনে অর্ডার করে ফেললাম। তো আমি টুকটাক কী কী নিয়েছি সেগুলো আজকের ভিডিওতে শেয়ার করব। তাছাড়া আজকে দুপুরে রান্নাবান্নাও থাকছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি নওশিন, নিউ আরেকটা ডেইলি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে সবগুলো প্রোডাক্ট আনপ্যাক করে আমি টেবিলের মধ্যে রেখেছি, এখন একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দেখাই হচ্ছে তাওয়া। আমি একটা তাওয়া নিয়েছি, আমার আগের তাওয়াটা আসলে নষ্ট হয়ে গেছে, যার কারণে এটা নিয়েছি। তবে এটা ইউজ করার পর আপনাদের সাথে শেয়ার করব কেমন। আর এরকম একটা কড়াই নিয়েছি, এটা আমি সার্ভিং ডিশ হিসেবে ইউজ করার জন্য। আর এদিকে আরেকটা ছোট কড়াই নিয়েছি, এটা রান্না করার জন্য নিয়েছি। আর এটা হচ্ছে হানিকম্বের 22 cm কড়াই, তাওয়াটা মেবি 26 cm এর হবে। আর এখানে হচ্ছে আমি একটা ফায়ার প্রুফ কেটলি নিয়েছি। তারপর 1.8 লিটারের একটা পানির জগ নিয়েছি। আর এখানে হচ্ছে দুইটা অয়েল ডিসপেন্সার, একটা হচ্ছে 700 ml আর একটা হচ্ছে 900 ml। আমি দুইটার মধ্যে, মানে একটার মধ্যে সয়াবিন আর একটার মধ্যে সরিষার তেল রাখবো। আর একটু আগে দেখতে পারলেন ওটা আমি হচ্ছে 3 পিসের একটা জার সেট নিয়েছি। আর এটা হচ্ছে 4 পিসের একটা মেজারমেন্ট কাপের সেট, এটা গোল্ডেন কালার, সিলভার কালারও আছে। তো আইস কিউব রাখার জন্য এই ছোট একটা সিলিকনের এটাও নিয়েছি। তো এই ছিল আমার টুকটাক কিচেনের জন্য শপিং। তো এই সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ম্যাগনিফিসেন্ট পেজে। আমি ওনাদের পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দিব। কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, তো আমার জানতে পারলে ভালো লাগবে। আর আজকে কিন্তু আমি মেজারমেন্টগুলো বলে দিয়েছি, তো অনেকের হয়তো বা সুবিধা হতে পারে, কারণ অনেক আপুরাই সব সময় জানতে চান আমার কড়াইয়ের সাইজগুলো কত, তো মনে থাকে না, আবার হচ্ছে কমেন্টে রিপ্লাইও ওভাবে দেওয়া হয় না। তো আজকে নতুন যেই প্রোডাক্টগুলো নিয়েছি সেগুলোর মেজারমেন্টটা বলে দিলাম তার জন্য। আর এই ঝুড়িটা মানে হচ্ছে আমি সবজি ধোয়ার যে ঝুড়িটা, তো এটাও অনেকে জিজ্ঞেস করেন, তো এটা আমি RFL থেকে নিয়েছিলাম। আর চুলাটাও RFL এর, এটাও বারবার প্রশ্ন আসে, তাই আবারও আজকে বললাম। আর আজকে রান্নায় আমি করছি হচ্ছে মাছের ডিম ভুনা, আর ওদিক দিয়ে আমি ঢ্যাঁড়সগুলো কেটে নিতেছি, ঢ্যাঁড়স ভাজি করব। আর করব হচ্ছে মসুরের ডাল থাকবে, আর করব ট্যাংরা মাছ টমেটো দিয়ে ভুনা করব। তো এই তো আজকের সাধারণ আমার দুপুরের খাবারের মেনু। আমি তো আমার খাবারের মেনুটা দেখালাম আপনাদেরকে, তবে আপনাদের দুপুরে আজকে কি কি আইটেম ছিল সেটা কমেন্টে জানাবেন, জানতে পারলে ভালো লাগবে। আর অনেক আপুরা আমাকে হচ্ছে রেসিপি দিতে বলেন, তো খুবই সাধারণ রান্নাবান্না করি, প্রায় একই রকম রান্না প্রতিদিন, কি আর বলবো। তো এই রেসিপিগুলো আমি কি আর শেয়ার করব। আর যদি একটু এক্সেপশনাল কিছু করি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।